হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Molly Kitchen. আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি কোনো রান্নার রেসিপি না, আজকে আমি খেজুরের গুড় কিভাবে তৈরি করব সেটা আপনাদের মাঝে শেয়ার করব। দেখুন, আমি দুই লিটার খেজুরের গুড় নিয়েছি, সরি খেজুরের রস নিয়েছি, সেটা আমি সুন্দর করে সেকে নিব। সেকে নিতে হবে, এটা রসের মধ্যে নোংরা থাকতে পারে, এটা সেকে নিতে হবে। দেখুন, আমি এক গামলা রস হয়েছে, আমি সেকে নিয়েছি। সেকে নিয়ে আমি চুলায় প্যানের উপর বসাই দিয়েছি। দেখুন, প্যানের উপর দিয়ে দিয়েছি। আর এটা অনবরত নেড়েই যেতে হবে, নেড়েই যেতে হবে যতক্ষণ না পর্যন্ত রসটা শুকায়ে গুড়ে রূপান্তরিত হবে ততক্ষণ পর্যন্ত অনবরত নেড়ে নেড়ে রসটা লাল লাল হওয়া না পর্যন্ত নাড়তেই হবে, গুড় তৈরি হওয়া না পর্যন্ত। দেখুন, আমি নেড়েই গেছি, নেড়েই যাচ্ছি, নেড়ে নেড়ে আমি গুড়টা তৈরি করব। দেখুন, অনেকটাই শুকাই গেছে। আমি অনেকক্ষণ ধরে জাল করছি, অনেকক্ষণ জাল করতে করতে প্রায় শুকাই আসছে। দেখুন, রসের কালারটা লাল লাল হয়ে গেছে। নাড়া বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে নেড়ে যেতে হবে। আর এই রসের মধ্যে থেকে যে ফেনা টাইপ উঠবে সেটা সেকে নিতে হবে। দেখুন, এবার প্রায় হয়ে আসছে, অনেক লাল হয়ে গেছে। দেখুন, হয়ে গেছে। এবার আমি অনবরত নেড়ে নেড়ে, দেখুন কত সুন্দর আঠা আঠা হয়ে গেছে। নেড়েই যেতে হবে, নেড়েই যেতে হবে, এটা শুধু নাড়াই কাজ। নেড়ে নেড়ে আমি গুড়টা তৈরি করব। দেখুন, প্রায় হয়ে গেছে। আর এটা আমি চুলাটা কিন্তু একদম লো হিটে রাখছি, দেখি আমি অনবরত নেড়েই যাচ্ছি। নেড়ে নেড়ে গুড়টা তৈরি করতে হবে। দেখুন, এটা তো বেশি না, সেজন্য কালারটা সেরকম আসি নাই। আর আমার অনেকখানি দেখেন রস থেকে কতটুকু গুড় হয়েছে। দেখুন, আমার খেজুরের গুড় তৈরি করা হয়ে গেছে। আমার দুই কেজি খেজুরের গুড় থেকে এতটুকু পর্যন্ত আমার গুড় তৈরি হয়েছে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। ধন্যবাদ।